Launch Lover চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অভিযান দশের এখানে। লঞ্চটি রাখা আছে হাসনাবাদ কেরানীগঞ্জ, এলাকার নাম কয়লারঘাট নামে পরিচিত, দেখতে পাচ্ছেন। সাথে সাদিম সাত, মিতালি পাঁচও রাখা আছে। আমরা চলুন ঘুরে দেখে আসি অভিযান দশের বর্তমান পরিস্থিতি। কিছুটা গুঞ্জন শোনা গেলেও এটা যে এম কে শিপিং লাইন্সের হাতে হাত বদল হওয়ার কিছু গুঞ্জন শোনা গিয়েছে। এটা আগে থাকতেও শোনা গিয়েছে যে ইগল কোম্পানি, আরও কয়েকটা কোম্পানির কথাই শোনা গিয়েছে যে বিক্রি হওয়ার কথা, কিন্তু এখনো বলাটা মুশকিল। তারপরও সম্ভাবনা রুট বরগুনা, হুলারহাট, ভান্ডারিয়াও হতে পারে। চলুন আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করি। সাইড দেখতে পাচ্ছি যেন সামনের অংশ, ভিতরে হালের অংশ দেখাচ্ছি। হাল অভিযান দশের অনেক মাটি উপরে আছে, ভাটায় পানি নিচে নেমে গেছে, যে কারণে হালটা অনেক উপরে আছে। অভিযান দশের নিচতলা ফ্রন্টে রঙের প্রপেলারের কাজ চলছে। এখান থেকে ডেকের যাত্রী যাবার রাস্তা, ডেকের যাত্রী যাবার রাস্তা দেখতে পাচ্ছেন, রঙের প্রপেলার দেওয়ার কাজ চলছে। তৃতীয় তলায় কেবিনের যাত্রী যাবার সিঁড়ি, হলো ডেকোরেশন নিচতলার সিসি, পুরো লঞ্চ সিসি ক্যামেরার আওতাধীন। ফ্রন্ট ডেকের সামনে অনেক সুন্দর একটি ডেকোরেশন করা আছে। এখানে টেল আইডি টিভি দেওয়া আছে, ঢাকা আছে। সামনে কিছু কেবিন আছে। ডেকের যাত্রী ডেকোরেশন, এখান থেকেও ডেকের যাত্রী যাবার রাস্তা। পুরো লঞ্চ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আমি। আপাতত আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। ডেক দুইশো পনেরো ফিটের জাহাজ, সম্ভবত হচ্ছে পনেরো ফিট, সাইডে চৌত্রিশ সম্ভাবনা। ডেক অভিযান দশের। পানের দোকান নিচতলায়, ডেকের যাত্রীদের জন্য চার দোকান। ইঞ্জিন রুমে নিয়ে যাচ্ছি। রুট সম্পর্কে এখনো কর্তৃপক্ষ সুদৃষ্ট না হলেও তারা বলছে যে কাজ শেষ হলে লাইনে যাবে, কিন্তু এখনো বলা যাচ্ছে না যে কোন লাইনে যাবে। ওদেরকে ইঞ্জিন রুম দেখানোর চেষ্টা করব। ইঞ্জিন ক্যান্টিন হলো ক্যান্টিন। এখন পর্যন্ত পক্সি ট্রিপ ছাড়া অভিযান পাঁচের মূল্য শৈলমূলাদি আর চরমোনাই ট্রিপ ছাড়া এখনো লঞ্চটি কোনো নির্দিষ্ট কোনো লাইন হয়নি। পিছনের অংশে টয়লেট। কিন্তু অপর একটি ইঞ্জিন দেখাচ্ছি, অন্য আরেকটি ইঞ্জিন ছয় সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন। হর্স পাওয়ারটা সঠিক লোক না থাকার কারণে জানা যাচ্ছে না, তারপরেও ভিডিওর মাধ্যমে আপনাদের চেষ্টা আছে তুলে রাখা হয়েছে। দ্বিতীয় তলার ডেক। সম্ভবত মূলত টার্গেট ছিল তাদের ভান্ডারিয়া, তো ভান্ডারিয়া রুট তৃতীয় তলার সিঁড়ি। ভান্ডারি রুট ইগল কোম্পানির কাছে বিক্রি করা হয়েছে অভিযান সাত সহ। এই নতুন করে অ্যাঙ্গেল লাগানো হয়েছে। কিছু সংস্কার কাজ করেই হাইড্রোনিক সবকিছু চ্যানেল অভিযান দশের। এখানেও কিছু কিছু কেবিন আছে যেগুলো স্টাফ কেবিন আমরা বলে থাকি। এখান থেকে ভিতরের অংশে যাওয়া যায়, কিন্তু তালা মারা আছে। এটা নামাজের স্থান, উজুখানা, টয়লেট একটি। আমাদেরকে এখন নিয়ে যাচ্ছি কেবিনে, কেবিনে ওঠার সিঁড়ি। এখানেও নতুন করে কাজ শুরু হয়েছে।
দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, এখানে ডেকোরেশনের কাছে কাজ করে নতুন করে রং করানো হয়েছে। সার্চ লাইট, সিঁড়ি, পাচ্ছেন কি অসাধারণ লঞ্চটি। এখানে কেবিন তিন সারি, আপনাদেরকে সবগুলোই ঘুরে দেখাবো, আপাতত আমাদের সাথেই থাকবেন। করিডর, কেবিন সবগুলোই তালা মারা। কেবিনের করিডর দ্বিতীয় তলার ভিআইপি কেবিনের লক করার কারণে তালা মারা, যে কারণে ঢোকা যাচ্ছে না। মাঝখানে কেবিন সারি, এটা মাঝখানে কেবিন, মাঝখানে কেবিন, এখানে রং করার কাজ চলছে। মাঝখানে যে সারি কেবিন সেগুলো সবই সিঙ্গেল কেবিন, দুই পাশে রিভার সাইডে যে কেবিনগুলো ওগুলো ডাবল। আপনাদেরকে তৃতীয় তলায় নিয়ে যাচ্ছি। তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। সম্ভবত যতটুকু শোনা যাচ্ছে বরগুনাই যাবে, কারণ রুট নিয়ে তাদের একটু সমস্যা হয়েছে। দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি, কফি শপ, কফি শপ ভিতরের অংশ তৃতীয় তলার। বরগুনা শেষ পর্যন্ত মূলত অভিযান পাস, সেজন্য মূলত বরগুনাই যাবে যতটুকু শোনা যাচ্ছে। কিন্তু এখনো লাইনটা, কারণ যারা থাকে লাইনে তাদের রুট পারমিট থাকে, তারা তো নতুন লঞ্চ আসলে ঢুকতেই দিতে চায় না। কিন্তু তারপরও কি হয়, শোনা গিয়েছে যে এক তারিখ যাবে জানুয়ারি মাসে। দেখুন টয়লেট তৃতীয় তলার, তৃতীয় তলার মাঝখানের অংশ, মাঝখান থেকে নিয়ে যাচ্ছে। বরগুনাবাসী রাজারহাট বীর মতন আরেকটি নৌযান পেতে যাচ্ছে। টয়লেট কেবিন যাত্রীদের জন্য আর ওয়াশরুম।
সম্ভাবনা এই মাসের শেষে বা ফেব্রুয়ারি মাসে যাবে অভিযান দশ, বরগুনাই যাবে যতটুকু শোনা যাচ্ছে এখন। কিন্তু বরগুনা গেলেও অভিযান দশ হবে রুটের সেরা, কারণ রাজারহাট বিট থেকেও কিন্তু কম না সে কোনো অংশে। এখন মাস্টার ব্রিজ তৃতীয় তলার আটকানোর কারণে দেখানোর চেষ্টা করছি। সব আধুনিক প্রযুক্তির মাস্টার ব্রিজের সব যন্ত্রপাতিই আছে। মেশা আল আরাফাত কর্পোরেশন মাস্টার ব্রিজ দেখতে পাচ্ছেন, মাস্টার ব্রিজের অংশ, সিঙ্গেল কেবিন, এগুলো সিঙ্গেল কেবিন দেখতে পাচ্ছেন। রং করার কাজ চলছে শেষ মুহূর্তে। বোঝাই যাচ্ছে যে লাইনেই যাবে, লাইনে যাওয়ার কারণেই পুরো কাজ গুছিয়ে নিচ্ছে। সবগুলো কেবিনই গুছানো হচ্ছে, সিঙ্গেল সব। এই রিভার সাইডের তৃতীয় তলায় সবই সিঙ্গেল কেবিন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।